হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি ভাবলাম যখন মাঠে এসেছি, আমরা এই দেখো আমি দেখাচ্ছি পিছনে ব্যাক ক্যামেরায়, এ দেখো আমরা আখ কাটতে এসেছি। তো তোমাদেরকে ভাবলাম যখন এসেছি একটু ধাঁধাটা একটা শেয়ার করেই যাই। তো চলো তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করো। তার আগে একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেইখানে পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো চলো তোমাদের সঙ্গে ফার্স্ট ধাঁধাটা শেয়ার করে ফেলি। আর এই ভিডিওটা কালকে আসছে অবশ্যই, আজকে আমি ভিডিওটা করছি কিন্তু ভিডিওটা কালকে আসছে, সবাই ভিডিওটা দেখো আর ভালো লাগলে কমেন্ট করে জানিও। চলো তোমাদের সঙ্গে ধাঁধার উত্তরটা শেয়ার করি। মেয়েদের মেয়েদের পায়ের মাঝখানে কি, মেয়েদের দু পায়ের মাঝখানে কি থাকে? মেয়েদের দু পায়ের মাঝখানে কি থাকে? অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু বন্ধুরা, কি থাকে মেয়েদের দু পায়ের মাঝখানে? এটা উত্তরটা কিন্তু কোনো খারাপ হবে না, ভালোই উত্তর হবে। তো উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিও, যারা জানো জানবে, আর যারা জানো না আমার উত্তরটা শেষে দেখে নিও। তো চলো আমি বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখানে এসেছি আমি অনেক দিন বাবদ হয়ে গেল আসি না আখ কাটতে। এই যে আখ কাটতে এসেছি দেখো, আর এই যে আখের ক্ষেত, আখের ক্ষেতে ভর্তি। আর চার সাইডে দেখো একটু জঙ্গল টাইপের আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করে ফেলি, তাই শেয়ার করে ফেললাম। কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে মানে জঙ্গল টাইপের, এগুলা পুরো কাঁঠাল গাছে ভর্তি, দেখো পুরো কাঁঠাল গাছ। পিছন দিকে ব্যাক ক্যামেরা খুব সুন্দর লাগছে। আর এপাশে দেখো লোকের হচ্ছে ক্ষেত। তো দেখো এই কাকিমাটা যাচ্ছে, কথা বলতেছিল তাই কথা বললাম। তো এই দেখো এটা হচ্ছে তোমার ধনে লাগানো আছে, আর এই পাশে লাগানো আছে মূলো। এই মূলোটা কিন্তু খুব সুন্দর টেস্ট, কারণ আমার কর্তামশাই একটা খেয়েছিল, খুব সুন্দর। একটা আধটা খেলে লোক কিছু বলে না। তো দেখো চার সাইডে, আর এটা বেগুন গাছ লাগানো ছিল, তাই বেগুন গাছ ডালগুলো শুকনো করতে দিয়েছি। আর এটা যাদের জমি তারা ওখানে চাষ কর মানে কাজ করতেছে। আর ওই পাশে দেখো পুরো আখ লাগানো আছে, দেখো এই জমিনটা দেখো আখ লাগানো আছে, হয়তো ঠিক মতন দেখা যাচ্ছে না, তো অন্য দিন কখনো দেখাবো তোমাদেরকে। আর এই যে আখ কাটা হয়ে আছে, তো চলো তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে ফেলি। তো চলো বন্ধুরা, মেয়েদের কি ঝুলে থাকে, মানে মেয়েদের দু পায়ের মাঝখানে কি ঝুলে থাকে? তো মেয়েদের দু পায়ের মাঝখানে হচ্ছে হাঁটু থাকে, সরি কি ঝুলে থাকে না, মেয়েদের দু পায়ের মাঝখানে কি থাকে? মেয়েদের দু পায়ের মাঝখানে হচ্ছে হাঁটু থাকে। তো মেয়ে বা ছেলে সবারই দু পায়ের মাঝখানে হচ্ছে হাঁটু থাকে। যদি উত্তরটা ঠিক বলে থাকি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।